করে গেল। এক লোক বিদেশে থাকে, স্পেন বা নিউ ইয়র্কের যে কোনো দেশে, বড় রাষ্ট্রে থাকে। সে ওই যুবক বিবাহ করবে, ওই ব্যক্তি দেশে আসছে। যেহেতু নিউ ইয়র্কের মতো দেশে থাকে, তা তাকে ওরকম আলিশান ফ্যামিলি থেকে তাকে একটা মেয়ে দেওয়া হয়েছে, সম্ভ্রান্ত ফ্যামিলি থেকে। এখন জামাই ঘুমায় রয়েছে, হঠাৎ জামাই বলতেছে, "পালিশ, পালিশ, পালিশ।" এখন বিবি বলতেছে, "কিরে, পালিশ পালিশ করলো কেন? ব্যাপারটা কি?" আমাদের দেশে তো পালিশ সাধারণত কারা করে? যারা মুচি তারা কি করে? পালিশ পালিশ করে। এই কথা বলার পরে ওই রাত গেল, পরে রাত্রেও সেম ব্যবহার। তো জামাইয়ের হাতে একটু কালা কালাও দেখা যায়, জিজ্ঞেস করে, "তোমার হাতে কি?" কয়, "কাজ কাম করি তো এই জন্য।" ওই লোক আর খুলে বলে না যে সে কি করে, ওই দেশে পালিশের কাজ করে। পরে রাত্রেও ঘুমাইছে, আবার কয়, "পালিশ, পালিশ, পালিশ।" এবার মেয়েটার মার কাছে গিয়ে কয়, "এমন ছেলের কাছে বিয়ে দিছে, সে প্রতিদিনই পালিশ পালিশ করে, ব্যাপারটা কি?" তালাশ করে দেখা গেল ওই ছেলে নিউ ইয়র্কের ভিতরে জুতা পালিশের কাজ করে। তাহলে নিউ ইয়র্কে কাজ করছে, দেশে এসে পালিশ পালিশ করতেছে, সুন্দরী বউর লগে ঘুমায় ও কি কয়? Polish, polish. তাহলে সে ওখানে রপ্ত করছে, যত্ন করছে, দেশে এসে এই বিবি ঘুমের ভিতরে বের হইতেছে। কি বলেন, ঠিক না বেঠিক? তাহলে রপ্ত আর যত্ন যদি না করা হয়, তাহলে মুখ থেকে এই কথা এক দুইবার দৌড়ানোর দ্বারা বের হবে না। কি বলেন, ঠিক না বেঠিক? এই জন্য কবরে যাওয়ার আগে রব সম্পর্কে জানতে হবে, রবকে মানতে হবে, মানার মতো মানতে হবে। যদি রবকে মানতে পারি, জানি, তার রবের ইবাদত বন্দেগী করে যেতে পারি, তাহলে রবের প্রশ্ন যখন আসবে, আমি উত্তর দিব, রব্বি আল্লাহ। দ্বীন সম্পর্কে যখন আমি মানবো, দ্বীন জানবো, দ্বীনের উপরে আমল করব, তখন যদি আমাকে দ্বীন সম্পর্কে জিজ্ঞেস করে, মান দীনুকা, তোমার দ্বীন কি ছিল? তাহলে বের আসবে দীনুল ইসলাম। আমার দ্বীন কি? ইসলাম ছিল। আর যদি